মিঠুন চক্রবর্তীর রোড শোকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মেদিনীপুর শহরে। তার রোড শোয়ের সামনে নিজেদের প্ল্যাকার্ড নিয়ে স্লোগান দিতে থাকেন তৃণমূলের কর্মী সমর্থকরা। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। পরিস্থিতি এতটাই বেগতিক হয় যে জলের বোতল ও ইট ছোড়াছুড়ি পর্যন্ত হয়েছে। বিজেপির মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে মেদিনীপুর শহরে রোড শো শুরু করেছিলেন মিঠুন চক্রবর্তী। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটা নাগাদ এই রোড শো শুরু হয়। কয়েকশো মিটার এগোতেই রাস্তার পাশে দেখা যায় তৃণমূলের কর্মী সমর্থকরা রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি সামনে রেখে স্লোগান দিয়ে চলেছেন। তা নিয়েই রোড শোয়ে থাকা বিজেপি কর্মীদের সঙ্গে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। এমনকি জলের বোতল ছোড়া ও ইট ছোড়াও শুরু হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয়েছে পুলিশকে। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, মিঠুন চক্রবর্তীকে নিয়ে রোড শো যখন চলছিল তখন পাশেই তৃণমূলের লোকজন নিজেদের পোস্টার প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখাচ্ছিল। তারাই জলের বোতল ইট ছোড়ে রোড শোকে লক্ষ্য করে। এতে কয়েকজন বিজেপি কর্মী আহত হয়েছেন। কি বলছেন এই বিষয়ে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল, শুনবো এবার।
mamata banerjee ভয় পেয়েছে, এটা বারবার প্রমাণিত হচ্ছে। আজকে আমাদের ব্যাংক থেকে তোলা যে টাকা, যার রসিদ রয়েছে, সেই টাকাটা নিয়ে বহু নাটক করছে পুলিশ, মমতার পুলিশ। এবং ধৃতিমান সরকার, যিনি টিএমসির ক্যাডার হয়ে কাজ করছিলেন, এখানকার এসপি, তাকে কালকে ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছে। তাই যারা পুলিশ বা আধিকারিক বা প্রশাসন এবং যারা মমতার গুন্ডা আর কর্মীরা যারা বেশি নাচানাচি করছেন, বেশি নাচানাচি করতে মানা করব, কারণ তার আগে তো ব্যবস্থা নেবই এবং তারপরেও কি করতে হয় তার ব্যবস্থা নেব।
এই যে হামলা হলো, আপনাকে দেখা গেল, আপনি বললেন বোতল ছুটতে বারণ করছিলেন আপনি, কিন্তু এই ধরনের পরিস্থিতি তৈরি হলো যেখানে মিঠুন চক্রবর্তী তিনি রোড শোতে আপনার সাথে।
দেখুন, একটা মুহূর্ত হলো যে সময়তে একটা গলি ছিল, পাশের একটা গলি, মেন রাস্তা থেকে গলিটা বেরিয়েছে, এবং সেখানে প্রায় পঞ্চাশ জন ছেলে, যতটা আমার নজরে পড়লো, তারা ওই দিক থেকে পাথর এবং বোতল ছুটছিল। এবং তারা যখন বোতল ছুটছে শুরু করে, প্রথমে আমি ভেবেছি বোধহয় জল দিচ্ছিল, জলের বোতল ছুটছে, কিন্তু তারপরে দেখলাম যখন আমাদের ছেলেরাও তাকে পাল্টা এতে করতে শুরু করলো, তখন একটা মানে খুব একটা টেনশনের পরিবেশ শুরু হয়ে গেছিল। এবং আমি যথেষ্ট এ হয়ে গেছিলাম, কারণ দাদা আমার সাথে রয়েছে, এরকম একটা পরিবেশ, হাজার হাজার মানুষ। আপনি জানেন গতকাল মুখ্যমন্ত্রী এখানে র্যালি করেছেন একই রাস্তায়, সাতশোর বেশি লোক হয়নি, পাঁচ হাজার পুলিশ ছিল, সাধারণ মানুষ সাতশো জন। আর আজকে কোনো পুলিশ নেই, শুধু হাজারে হাজারে দশ হাজারের ওপর মানুষ, যাদেরকে ডিম ভাত খাইয়ে আনায়নি, যাদেরকে টাকা দেওয়ার লোভ প্রলোভন দিয়ে আনায়নি, একদম প্রতি পদক্ষেপে তারা বুঝতে পারছে যে বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং টিএমসি কে চাইছে না।
সেই জন্যই কি
ঘটনার পর দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি উত্তেজনা তৈরি হয়। এই ঘটনাটা ঘটেছে মেদিনীপুর শহরের শেখপুরা এলাকায়। পুলিশ পরিস্থিতি সামাল দেয় কোনোভাবে। ঘটনাস্থলে দেখা যায় প্রচুর জলের বোতল এবং ইটের টুকরো পড়ে রয়েছে। কি বলছেন বিজেপির কর্মী রাজা চক্রবর্তী, শোনাই এবার।
কালেক্টরি থেকে আজকে মহাগুরু মিঠুন চক্রবর্তী র্যালি ছিল অগ্নিমিত্রা পালকে নিয়ে। যখনই আমরা এই বাটার শোরুমের সামনে শেখপুরার এই গলিটার সামনে এসেছি, টিএমসির কিছু আশ্রিত দুষ্কৃতী জলের বোতল, ইট ছোঁড়াছুড়ি শুরু করে আমাদের র্যালি থেকে, অতর্কিতভাবে ছোঁড়াছুড়ি শুরু করে, যার ফলে আমাদের দু তিনজন কার্যকর্তার মাথায় আঘাত লেগেছে। সেই সেহেতু আমাদের দু চারটা কার্যকর্তা ওদের পেছনে ধাওয়া করে, তো ওরা ভয়ে ইট, জলের বোতল সব ফেলে পালিয়ে যায়। এখানে টিএমসি যারা আশ্রিত দুষ্কৃতী তারাই করছিল এবং সামনে পুলিশ পুরো প্রোটেকশন দিয়ে দাঁড়িয়েছিল যাতে বিজেপি কার্যকর্তারা ওদিকে না যেতে পারে এবং টিএমসি টিএমসি নেতৃত্ব ওখানে আমাদের জলের বোতল বা কিছু ছোঁড়াছুড়ি করে আমাদের র্যালিটাকে পণ্ড করতে চাইছিল।
তবে অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের নেতা তথা মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান। তিনি বলছেন অভিযোগ ভিত্তিহীন। এখানে যে আক্রমণ হয়েছে তা দিলীপ ঘোষের অনুগামীরা করেছে। তারা অগ্নিমিত্রা পালকে মেনে নিতে পারেননি বলেই অগ্নিমিত্রা পালের রোড শোর ওপর আক্রমণ করেছে। আমাদের লোকেদের এই কাজ নয়, তবে উল্টে আমাদের যে সমস্ত লোকজন স্লোগান দিচ্ছিল সেই সমস্ত মহিলা তৃণমূল কর্মীদের শ্লীলতাহানি করেছে বিজেপি কর্মীরা, তাদের মেডিকেল করানো হচ্ছে। কি বলছেন পৌরপ্রধান সৌমেন খান, শোনাবো সেটা।
তৃণমূলের পক্ষ থেকে কোথাও করা হয়নি, এখানে দিলীপ ঘোষের লোকেরা তারা এটা করেছে। তৃণমূল কখনো এই রাজনীতিতে বিশ্বাসী নয়। তাই আমাদের এটা নিন্দা করছি যে যেখানে আমাদের গতকাল মুখ্যমন্ত্রী আমাদের রোড শো করে গেছেন, এখানে দিলীপ ঘোষের যারা আছেন সমর্থক তারা কোনোভাবে মেনে নিতে পারেনি অগ্নিমিত্রা পালকে, সেই জন্যই তার লোকেরাই এই মিঠুন চক্রবর্তীর মিছিলে তারাই হচ্ছে বোতল ছুঁড়েছে, ইট ছুঁড়েছে, তারাই এই গন্ডগোলটা করেছে।
মিঠুন চক্রবর্তী তো ছিল।
আমাদের দলের কেউ করেনি, বরং আমাদের দলের যারা ছিল তাদের উপরে শ্লীলতাহানি করেছে, তাদের উপরে মারধর করেছে বিজেপির সমর্থকরা। আমরা এটা সম্পূর্ণভাবে যে রাজনৈতিকভাবে আমরা এর মোকাবিলা করব।
এদিন বেলা এগারোটা নাগাদ মেদিনীপুর শহরের আবাস এলাকার হেলিপ্যাডে হেলিকপ্টারে করে হাজির হয়েছিলেন মিঠুন চক্রবর্তী। পরে সেখান থেকে মেদিনীপুর শহরের কালেক্টরেট মোড় এলাকায় এসে রোড শো শুরু করেন। সেখান থেকে তিনশো মিটার এগোতেই শেখপুরা এলাকায় এই উত্তেজনার ঘটনা। তবে রোড শো শুরুর আগেই মিঠুন চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রতি সাধু সন্তদের নিয়ে করা মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেন, বিষয়টা খুবই গর্বের ব্যাপার, যা বলা হয়েছে তার ফল খুব মারাত্মক হবে। শোনাই এবার কি বলছেন মিঠুন চক্রবর্তী।
আপনি তো জানেন না, এমএলএ ফাটাকেষ্ট থেকে যত যত বই আছে আমাকে সাজাতো এই অগ্নি। আর আর বলুন আর
উল্টো দিকে রয়েছে।
জুনও দেখুন, জুন আর অন্য পার্টি, বা ও ওনার মতো করবে, আমরা আমাদের মতো করবো। আমি ব্যক্তিগত কাউকে কোনো কারো জবাব দিই না।
মিঠুন মিঠুন দা, এর আগে আপনি বলতেন যে তৃণমূলের এ রাজ্যে তৃণমূলের প্রায় কুড়ি থেকে বাইশ জন এমএলএ আপনার সঙ্গে নাকি যোগাযোগ রাখতো, সেই যোগাযোগ এখনো রেখেছে নাকি সংখ্যা কমেছে না?
জুন মালিয়া বলছে খেলা হবে, আপনি কি বলবেন?
আপনি কি দেখেননি কিছু? ভালো করে চোখ খুলে বুঝতে পারেন না?
না, এখনো কি যোগাযোগ আছে?
যোগাযোগ এখন একটু কম, কারণ এখন ইলেকশন চলছে, ঝামেলা বাড়লে বাড়লে ওদের বিপদ হতে পারে। বলুন
সাধু সন্তদের আক্রমণ করা হচ্ছে আমরা রামকৃষ্ণ মিশন, ইসকন থেকে শুরু করে, কি বলবেন?
কি গর্বের ব্যাপার বলুন তো আমাদের জন্য, তাই না? পশ্চিমবাংলার খুব গর্বের ব্যাপার। এর ফল কিন্তু খুব খারাপ হবে, তার জন্য অপেক্ষা করুন।
আমাদের প্রতিনিধি শাহজাহান আলী কি প্রতিবেদন তুলে ধরলেন শুনবো এবার।
বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে মেদিনীপুর শহরে রোড শো করতে হাজির হলেন তারকা বিজেপি নেতা mithun chakraborty, আর তাকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড বেঁধে গেল মেদিনীপুর শহরে। দুই পক্ষের অর্থাৎ বিজেপি ও তৃণমূলের অনুগামীদের মধ্যে বোতল ছোঁড়াছুড়ি ও ইট ছোঁড়াছুড়ি নিয়ে তুমুল উত্তেজনা পর্ব দেখা গেল মঙ্গলবার বেলা বারোটার পর মেদিনীপুর শহরের শেখপুরা এলাকায়। শেষ পর্যন্ত রোড শোয়ের একটা পরিস্থিতি রীতিমতো তাল কেটে যায়। উল্লেখ করা যায়, মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে প্রচারে হাজির হয়েছিলেন মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ হেলিকপ্টারে করে বিজেপির তারকা নেতা mithun chakraborty. তিনি মেদিনীপুর শহরে হেলিপ্যাডে এসে নেমে মেদিনীপুর শহরের কালেক্টরেট মোড় এলাকায় হাজির হয়েছিলেন।
দেখতে থাকুন aaj tak bangla YouTube channel, subscribe করুন।